বিসমিল্লাহির রহমানির রহিম।
তবে থাকেন জায়গা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিকোয়েন্সের কাজ করা নতুন একটি ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল একটি প্রাইস। ফার্স্টে হলুদটা দেখেন, এটা হচ্ছে গলার কাজটা, ফুল বডিটাই কাজ করা হবে। গলার প্রিন্টটা হচ্ছে এটা, ফুললি কাজ এবং সুতার কাজ এবং কি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা হচ্ছে এটা, নিচের প্যানেল হবে এটা। ব্যাক সাইডটা দেখিয়ে দেন, এটা হচ্ছে ব্যাক পার্সনটা হচ্ছে এটা। এটা হচ্ছে নিচের প্যানেল, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, আপনি চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এমনকি আপনারা অনলাইনে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় নামাজি ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে এটা, নিচের কাজটা হচ্ছে এটা, হচ্ছে গলাটা। ব্যাক সাইডটা একটু দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা, নিচে হচ্ছে হাতাটা। একটু ওড়নাটা দেখেন, প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ হলে আপনারা রিজনেবল প্রাইসে একদম জামা এবং ওড়না অল ওভার গর্জিয়াস কাজ করা ড্রেসটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এক কালার। যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা পড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।